এই মিছিলটা করার জন্য আদালতে ছুটে যেতে হয়েছে,
আমাদের যেতে হয়েছে,
মানে সেটা কি বিরোধী দলনেতা থাকবেন তাই?
বিরোধী দলনেতার নির্দেশে যেতে হয়েছে। এবং আমরা যখন অ্যাপ্লিকেশন করেছিলাম তখন রাজ্য সরকার বলেছিল কি দরকার। আমি বলছি হিন্দুরা এখানে আন্দোলন করবেন বা একটা মিছিল করবেন বা প্রদর্শন করবেন, এটা কি পূর্ব পাকিস্তান নাকি অধিকৃত কাশ্মীর? এটা পাক অধিকৃত কাশ্মীর না পাকিস্তান, যেখানে অনুমতি পাওয়া যাবে না, একটা ছবি রিলিজ করা যাবে না? হিন্দুদের কি অবস্থা ভাবুন। আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি দেখে। প্রতিদিন লড়াই করতে হচ্ছে। পুলিশ দেখুন না, হিন্দুদের ধরবে বলে নিয়ে এসছে, এই সাধু সন্তদের ধরবে বলে প্রিজন ভ্যান নিয়ে এসছে।
আচ্ছা, এই পুলিশি অ্যারেঞ্জমেন্ট যখন আরজি করে ভাঙচুর হয় তখন কোথায় থাকে?
তখন পুলিশদের কষ্ট আপনি ভাবতে পারবেন না।
কিরকম কি কষ্টের কথা,
পুলিশের বাড়ির বউদেরকে পর্যন্ত প্রেস কনফারেন্স করতে হচ্ছে,
যদি সেখানে উত্তর দিতে পারেন না তো
সে দিতে পারবে না, চাকরি চলে যাবে তাদের। কি কঠিন অবস্থা। বলছে যাও গিয়ে মারো ধরো। আরে পুলিশ দিয়ে কি কেউ ক্ষমতায় টিকে রাখতে পেরেছে কোনোদিন? পুলিশ দিয়ে আপনি হিন্দু ধর্মকে শেষ করতে পারবেন কোনোদিন?
একদম। এবং এই মুহূর্তে ছবি দেখাবো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন। তার আগে যে আয়োজনের ছবিটা, সেই আয়োজনের ছবিটা সার্বিকভাবে তুলে ধরছে আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরা।